সুপ্রিয় দর্শক, সকলকে শুভেচ্ছা। আমি তৈবুল ইসলাম। যারা নিউজ রাঙ্গুনিয়ার অফিসিয়ালি ফেসবুক পেজে দেখছেন, সকলকে শুভেচ্ছা জানাচ্ছি। আপনারা জানেন, গতকাল রাঙ্গুনিয়া উপজেলার 13 নং ইসলামপুর ইউনিয়নের 6 নং ওয়ার্ড শায়ের মোহাম্মদ পাড়ায় একটি দুর্ঘটনা ঘটেছে, অর্থাৎ অগ্নিকাণ্ডে সংঘটিত হয়ে তিনটি বসতঘর পুড়ে তিন পরিবার নিঃস্ব হয়ে গেছেন। আমরা ইতিমধ্যে দেখতে পাচ্ছি, তাদেরকে সহযোগিতা করার জন্য এবং সহমর্মিতা জানার জন্য রাঙ্গুনিয়া উপজেলা ইসলামী ফ্রন্ট, যুবসেনা, ছাত্রসেনা সহ নেতৃবৃন্দ এখানে উপস্থিত হয়েছেন। আমি ওনাদের কাছ থেকে জানবো আজকে তারা আসলে এই অগ্নিকাণ্ডে সংঘটিত হওয়ার পর তারা এখানে এসেছেন এবং আপনারা দেখতে পাচ্ছেন অত্র এলাকার যারা রাজনৈতিক ব্যক্তিবর্গরা আছেন তারা উপস্থিত আছেন এবং এলাকার সমাজের এবং একই সাথে বাংলাদেশ ইসলামী ফ্রন্ট, যুবসেনা, ছাত্রসেনার নেতৃবৃন্দরা উপস্থিত আছেন। এই মুহূর্তে আসলে গতকালে যে ঘটনাটি ঘটেছে, এই ঘটনার পর আপনারা এখানে এসেছেন, আসলে একটু বলবেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু। দেশ ও প্রবাসের সম্মানিত দর্শক ভাইয়েরা, আপনারা যে যেখান থেকে দেখছেন এবং দেখবেন, প্রত্যেককে আন্তরিক মোবারকবাদ এবং শুভেচ্ছা জানাচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন, এখানে রাঙ্গুনিয়া উপজেলার ইসলামপুর ইউনিয়নের শায়ের মোহাম্মদপাড়া গতকাল অগ্নিকাণ্ডে তিনটি বসতবাড়ি পুড়ে ছাই হয়ে গেছে, তিনটি পরিবার নিঃস্ব হয়ে গেছে। এখানে আমরা বাংলাদেশ ইসলামী ফ্রন্ট, বাংলাদেশ ইসলামী যুব সেনা, বাংলাদেশ ইসলামী ছাত্র সেনা, রাঙ্গুনিয়া উপজেলা পরিষদ সহ আমাদের স্থানীয় যে সকল পরিষদ রয়েছে, আমাদের পক্ষ থেকে, আমাদের উদ্যোগে আমরা আজকে এখানে এই তিনটি যে বসতবাড়ি পুড়ে গেছে, এগুলো আমরা পরিদর্শন করার জন্য এসেছি। বাংলাদেশ ইসলামী ফ্রন্ট, বাংলাদেশ ইসলামী যুব সেনা, ছাত্র সেনা অতীত বিভিন্ন দুর্যোগপূর্ণ মুহূর্তে এবং বিভিন্ন মানুষের পাশে দাঁড়িয়েছে, মেহনতি মানুষের পাশে দাঁড়িয়েছে। সেই ধারাবাহিকতায় আজকেও আমরা এখানে এসেছি, আমাদের উপজেলা নেতৃবৃন্দরা এসেছেন এবং আজকে আমরা এখানে আমাদের সম্মানিত ইকবাল ভাই আসার কথা ছিল, উনি ঢাকা একটি কাজে গেছেন, সেজন্য আসতে পারেন নাই। ওনার পক্ষ থেকে আমরা এখানে গভীর শোক এবং সমবেদনা জানাচ্ছি পরিবারের প্রতি এবং আমরা ভবিষ্যতেও এখানে এই ধরনের দুর্যোগপূর্ণ মুহূর্তে মানুষের পাশে থাকবো, এই আশাবাদ ব্যক্ত করছি। এবং রাঙ্গুনিয়া সহ রাজানগর এবং ইসলামপুরে যে সকল ধনাঢ্য ফ্যামিলিরা রয়েছেন, আমি সকলের প্রতি উদাত্ত আহ্বান জানাবো, আপনারা সবাই এগিয়ে আসুন, এই মানুষদের পাশে দাঁড়ান, মানুষরা যেন সুযোগ নিয়ে যেন ভালোভাবে আবার উঠে দাঁড়াতে পারে, এই এদের সকলের পাশে দাঁড়ানোর জন্য আমি উদাত্ত আহ্বান জানিয়ে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।
সুপ্রিয় দর্শক, কথা বলছিলেন ইসলামী ফ্রন্ট নেতা দিদারুল আলম। এখন কথা বলবে, আমরা জানবো অত্র এলাকায় যে অগ্নিকাণ্ড সংঘটিত হয়েছে, তাৎক্ষণিক তারা দেখতে এসেছেন বাংলাদেশ ইসলামী ছাত্র সেনা কেন্দ্রীয় পরিষদের সাবেক সভাপতি এবং কেন্দ্রীয় যুবসেনা ঢাকা বিভাগীয় যুবসেনার সাংগঠনিক সম্পাদক এইচ এম শহীদুল্লাহ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা দেখতে পাচ্ছেন, গতকাল আমাদের এই রাঙ্গুনিয়ার অন্তর্গত ইসলামপুর ইউনিয়নে হঠাৎ করে আগুনে তিনটি বাড়ি পুড়ে ছাই হয়েছে, সর্বস্ব হারা হয়েছে তারা। তাদেরকে সমবেদনা জানা, তাদেরকে সহযোগিতা, যতটুকু ক্ষতি হয়েছে ততটুকু সহযোগিতা করা আমাদের পক্ষে সম্ভব নয়। তো এই ঘটনা শোনার সাথে সাথে আমাদের আহলে সুন্নাত ওয়াল জামাতের মনোনীত, বাংলাদেশ ইসলামী ফ্রন্টের মনোনীত মোমবাতি প্রতীকে যিনি নির্বাচন করছেন জননেতা অ্যাডভোকেট ইকবাল হাসান ভাই, সাথে সাথে সমবেদনা জানিয়েছেন। উনি বিশেষ কাজে ঢাকা অবস্থান করার কারণে আসতে পারে নাই, পরবর্তীতে ইনশাল্লাহ আপনাদের দেখার জন্য আসবে। সুযোগ যখন হবে উনি ঢাকা থেকে আসলে আপনাদের দেখার জন্য তাৎক্ষণিক তার নির্দেশক্রমে আমাদের মোমবাতি প্রতীকে যিনি প্রার্থী হয়েছেন তার ইসলামী ফ্রন্ট যুব সেনা ছাত্র সেনার পক্ষ থেকে আমরা এটা প্রাথমিকভাবে আমরা তাৎক্ষণিক দেখার জন্য এসেছি। আপনাদের সমবেদনা জানাচ্ছি, পাশাপাশি সবার প্রতি উদাত্ত আহ্বান জানাবো, আপনারা যে যেভাবে পারেন তাদের পাশে দাঁড়ান, সহযোগিতা করুন। তারা যেই ক্ষতির পরিমাণ, আমরা তো সেই ক্ষতির পরিমাণ অনুযায়ী সহযোগিতা করতে পারবো না, তারপর আমাদের সাধ্য মোতাবেক আমরা সবাই তাদের পাশে থাকবো। পাশাপাশি প্রবাসী কল্যাণ পরিষদ যেটা রয়েছে, ওটাও আহলে সুন্নাত ওয়াল জামাতের একটা সংগঠন, ওটাও ইসলামী ফ্রন্টের সহযোগী সংগঠন, তারাও আমাদের ইসলামী ফ্রন্টের সাথে সম্পৃক্ত, যুবসেনা ছাত্র সেনার সাথে সম্পৃক্ত। তাদেরকেও আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি, মোবারকবাদ জানাচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।
যেখানে যেখানে মানুষ ক্ষতিগ্রস্ত হচ্ছেন, সেখানেই বাংলাদেশ ইসলামী ফ্রন্ট, যুবসেনা, ছাত্র সেনার নেতৃবৃন্দরা ছুটে যাচ্ছেন, একটাই কথা, মানবতার কল্যাণে কাজ করছেন। এই পর্যায়ে আমরা আসলে বিষয়টি তারা দেখতে এসেছেন, এ বিষয়ে আমরা কথা বলবো বাংলাদেশ ইসলামী ফ্রন্ট রাঙ্গুনিয়া উপজেলার শাখার সভাপতি মাওলানা করিমউদ্দিন হাসানের সাথে।
বিসমিল্লাহির রহমানির রহিম। হামিদান ওয়া মুসাল্লিয়ান ওয়া মুসাল্লিমান, আম্মা বাদ। বাংলাদেশ ইসলামী ফ্রন্ট যুবসেনা ছাত্রসেনা রাঙ্গুনিয়া উপজেলা এবং ইসলামপুর ইউনিয়নের সকল নেতৃবৃন্দ এবং স্থানীয় সকল রাজনৈতিক নেতৃবৃন্দকে আমি ধন্যবাদ এবং মোবারকবাদ জানাচ্ছি। আপনারা জানেন, বাংলাদেশ ইসলামী ফ্রন্ট যুবসেনা ছাত্রসেনা একটি মানবিক সংগঠন। যে কোনো দুর্যোগে, যে কোনো অগ্নিকাণ্ডে, যে কোনো ক্ষতিগ্রস্ত মানুষের পাশে দাঁড়ানোর জন্য ইসলামী ফ্রন্ট সবসময় সদা তৎপর থাকে। এটা তার ব্যতিক্রম নয়। গতকাল যখনই এখানে অগ্নিকাণ্ড ঘটেছে, আমরা খবর পেয়েছি, পাওয়ার সাথে সাথে আমাদের অ্যাডভোকেট ইকবাল হাসান ভাই আমাদেরকে এটার বিষয়ে নির্দেশনা প্রদান করেছেন। উনি আসার কথা ছিল, ঢাকায় একটা জরুরি কাজে রাত্রেই রওনা হওয়ার কারণে উনি আসতে পারেননি। আমরা শুধু আপনাদের কাছে এটাই বলবো, যারা আজকে ক্ষতিগ্রস্ত হয়েছেন তাদের পাশে দাঁড়ানোর জন্য এলাকার সকল বিত্তবানরা, সকল ধনাঢ্য ব্যক্তিরা, প্রবাসী যারা আছেন, সকলকে আমি অনুরোধ করব, ভাইদের যে ক্ষতি হয়েছে তাদের পাশে আপনারা দাঁড়ান, তাদেরকে আবারও পূর্বের ন্যায় তারা যাতে দাঁড়াতে পারে সেই জন্য আপনারা সকলে তাদের পাশে থাকবেন। স্থানীয় নেতৃবৃন্দ এবং আমরা সহ সবাই তাদের পাশে যদি আমরা দাঁড়াই, তারা শক্তি পাবে, সাহস পাবে, ইনশাআল্লাহ আবারও উঠে দাঁড়ানোর চেষ্টা করবে। তাই আমি আজকে যারা এই কার্যক্রম অংশগ্রহণ করেছেন, সহযোগিতা করেছেন, সকলকে ধন্যবাদ এবং মোবারকবাদ জানাচ্ছি এবং স্থানীয় নেতৃবৃন্দদেরকেও ধন্যবাদ এবং মোবারকবাদ জানাচ্ছি যারা আমাদের সাথে রয়েছেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
সুপ্রিয় দর্শক, আমরা এতক্ষণ কথা বলছিলেন বাংলাদেশ ইসলামী ফ্রন্ট রাঙ্গুনিয়া উপজেলা শাখার সভাপতি করিমউদ্দিন হাসান। সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন যে অত্র এলাকার কৃতি সন্তান নূর মোহাম্মদ, তিনি একজন রাজনৈতিক কর্মী এবং বিশেষ করে ইসলামপুর ইউনিয়ন বিএনপির সহসভাপতি নূর মোহাম্মদ তালুকদার এলাকাবাসীর পক্ষ থেকে আসলে তারা যে এখানে অনুদান দেওয়ার জন্য, আর্থিক সহযোগিতা করার জন্য, সহমর্মিতা জানার জন্য এসেছেন, এ ব্যাপারে আসলে আপনারা আনন্দিত কিনা বা এ ব্যাপারে একটু বলবেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। রাঙ্গুনিয়া 13 নম্বর ইসলামপুর শাহ মোহাম্মদ পাড়া কর্তৃক গতকাল অগ্নিকাণ্ডয় যে ঘটনাটা ঘটিয়েছে, আপনারা অবগত আছেন। আপনারা যারা আজকে ইসলামী ফ্রন্টের থেকে আমাদের এখানে এসে আমাদের যারা অগ্নিকাণ্ডের শিকার হয়েছেন তাদেরকে সমবেদনা জানার জন্য এসেছেন, সকলকে জানাই আমার পক্ষ থেকে, আমাদের পরিবারের পক্ষ থেকে, আমাদের শাহ মোহাম্মদ পাড়ার সমাজের পক্ষ থেকে আন্তরিক মোবারকবাদ ও ধন্যবাদ। আপনারা সার্বিক সহযোগিতার হাত বাড়িয়ে দিয়ে আজকে খবর পাওয়ার সাথে সাথে আপনারা ছুটে এসেছেন। এরকম আপনারা অনেক কাজে আপনারা সার্বিক সহযোগিতা করে যাচ্ছেন। আগামীতেও ইনশাল্লাহ করতে পারার মতো আল্লাহ যেন আপনাদেরকে তৌফিক দেয়। আমরা সবসময় এটাই কামনা করি, মানুষ মানুষের জন্য, দল বল নির্বিশেষে এরকম একটি কাজে আপনারা এসেছেন। আপনাদেরকে কি দিয়ে আমরা কৃতজ্ঞতা জানাবো, আমাদের ভাষা নাই। আজকে আমাদের সমাজের, আমাদের পরিবারের মতো একটি তিনটি পরিবারের আজকে অগ্নিকাণ্ডের শিকার হয়েছেন। তাদের আসবাবপত্র সহ বিভিন্ন সামান কিছু বাইর করার মতো শক্তি ছিল না কারো। হঠাৎ করে যেভাবে আগুন লেগে গেছিল, তাই তাদেরকে সমবেদনা জানাই আমার পক্ষ থেকেও। সবাই আপনারা এভাবে মানুষ মানুষের পাশে থেকে সহযোগিতা, সার্বিক সহযোগিতা করে যাবেন। আপনাদেরকে আবারও আমার ইসলামপুর বিএনপির পক্ষ থেকে সকলকে ধন্যবাদ জানাই, সার্বিক সহযোগিতা জানাই। আমাদের এলাকার পক্ষ থেকে, আমাদের সমাজের পক্ষ থেকে সকলকে ধন্যবাদ জানাই আমি শেষ করছি। আল্লাহ হাফেজ।
সুপ্রিয় দর্শক, এতক্ষণ কথা বলেছেন অত্র এলাকার পক্ষ থেকে নূর মোহাম্মদ তালুকদার। বাংলাদেশ ইসলামী ফ্রন্ট যুবসেনা ছাত্রসেনা নেতৃবৃন্দরা উপস্থিত হয়েছেন। তারা যারা ক্ষতিগ্রস্ত হয়েছেন, মাসুদ, তারপর হচ্ছে রফিক, আসলে আপনারা তো ক্ষতিগ্রস্ত হয়েছেন, আপনাদের পাশে দাঁড়ানোর জন্য বাংলাদেশ ইসলামী ফ্রন্ট, যুবসেনা, ছাত্রসেনার নেতৃবৃন্দরা এসেছেন, সর্বস্তরে আহলে সুন্নাত ওয়াল জামাতের নেতৃবৃন্দরা এসেছেন। আসলে আপনারা আসলে এ ব্যাপারে কিছু বলবেন কিনা?
আমি তাদেরকে ধন্যবাদ জানাই। তাদের শুকর আলহামদুলিল্লাহ।
ধন্যবাদ। সুপ্রিয় দর্শক, এখন আপনাদের সামনে কথা বলবে ইসলামী ফ্রন্ট নেতা আনোয়ার হোসেন।
আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। রাঙ্গুনিয়া থানার অন্তর্গত ইসলামপুর ইউনিয়নের 6 নম্বর ওয়ার্ডে শাহিন মোহাম্মদ পাড়া গতকাল অনাকাঙ্ক্ষিত একটি অগ্নিকাণ্ডে তিনটি পরিবার আগুনে পুড়ে একবার নিঃসঙ্গ হয়ে গেছে। তো এই খবরটা শোনার সাথে সাথে আমাদের রাঙ্গুনিয়া থেকে বিভিন্ন সংগঠন ওনাদেরকে সহযোগিতা করার জন্য, আর্থিকভাবে সহযোগিতা করার জন্য যারা আসতেছে, সেই হিসাবে আমরাও বাংলাদেশ ইসলামী ছাত্র সেনা, যুব সেনা, ইসলামী ফ্রন্ট এবং প্রবাসী কল্যাণ সমিতি আজকে এখানে উপস্থিত হয়েছি। আমরা ওদেরকে যতটুকু সম্ভব আমরা সহযোগিতা করে যাচ্ছি। তা আমাদের এলাকায় এরকম আরও অনেক সংগঠন আছে, বিড়ি কোম্পানি আছে, ট্রাক মালিক সমিতি আছে, সিএনজি সমিতি আছে, বাজার সমিতি আছে, অ্যাভেলেবল সমিতি আছে পুরো রাঙ্গুনিয়ায়। তো আশা করি আপনারা আমাদেরকে দেখতেছেন এবং আপনারা শুনতেছেন, যারা এই অনলাইনের সাথে জড়িত আছেন, সকলের সহযোগিতা আমরা কামনা করি। এই মানুষ আজকে, এটা হচ্ছে মানুষ মানুষের জন্য, মানবতার জন্য, এটাই আমাদের কাছে প্রমাণ হবে। আমরা এই একটা দুর্ঘটনার মধ্যে আমরা যদি এসে যদি যতটুকু সাহায্য করি, এটা আল্লাহ দেখতেছে আমাদের। এর জন্য যারা প্রবাস আছে, যারা দেশে আছে, ব্যবসা বাণিজ্য এবং যারা প্রবাস আছে, তাদেরকে আল্লাহ অপরিমিত আরো বরকত দেবে, আমি এটাই আশা করি। তো সুতরাং এখনও যারা এই আমাদেরকে দেখতেছেন বা শুনতেছেন, বিভিন্ন, বিশেষ করে আমাদের ইসলামপুর রাধানগর মিলে প্রায় 60-70টা ব্রিক ফিল আছে। ব্রিক ফিল মালিকদেরকে আমি বিশেষভাবে অনুরোধ করব, এই এখন যেভাবে আগুনটা লাগছে, এই ঘরটা আর আমার মনে হয় না আবার নতুনভাবে করতে গেলে সম্পূর্ণ নতুনভাবে করতে হবে। তো আশা করি আপনার ব্রিক ফিল কোম্পানি যদি সহযোগিতা করেন, তিনটি পরিবারেরকে আবার সুন্দরভাবে ওনারা কি আবার জেগে উঠবে। সেই সুবাদে সকলকে আমি সেই সহযোগিতা হাত বাড়ানোর জন্য বিনীত অনুরোধ জানিয়ে এবং একটা রাজনৈতিক সংগঠন আছে তাদেরকেও অনুরোধ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
সুপ্রিয় দর্শক, মানুষ মানুষের জন্য, জীবন জীবনের জন্য। আজকে মানবতার হাত বাড়িয়ে দেওয়ার জন্য ধর্ম বর্ণ নির্বিশেষে এসেছেন বাংলাদেশ ইসলামী ফ্রন্ট, যুবসেনা, ছাত্রসেনা। এর আগেও বিভিন্ন রাজনৈতিক সংগঠন এবং সামাজিক সংগঠনের নেতৃবৃন্দ এসে তাদেরকে সহযোগিতা করেছেন। এইভাবে আগামীর মানবিক কল্যাণমুখী একটি রাঙ্গুনিয়া গড়া সম্ভব এই ধরনের। এ পর্যায়ে মোনাজাত পরিচালনা করবেন মাওলানা হাফেজ সিদ্দিক আকবর।
ক্ষতিগ্রস্ত পরিবার এবং যারা এসেছেন তাদের সবার জন্য যেন দোয়া হবে। প্রবাসী সংগঠন এসেছে, তাদের জন্য দোয়া হবে।
اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل محمد. اللهم صل على سيدنا، اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل محمد. اللهم آمين. الحمد لله رب العالمين والعاقبة للمتقين، والصلاة والسلام على سيد الأنبياء والمرسلين وعلى آله وأصحابه أجمعين. الصلاة والسلام عليك يا رسول الله، الصلاة والسلام عليك يا حبيب الله، الصلاة والسلام عليك يا شفيع المذنبين، الصلاة والسلام عليك يا رحمة للعالمين وعلى آله وأصحابه أجمعين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. আল্লাহ রব্বুল আলামিন মওলায়ে করিম, আল্লাহ এই অগ্নি দুর্ঘটনা আল্লাহ কবলিত এই পরিবার, ক্ষতিগ্রস্ত পরিবারের পাশে আল্লাহ দাঁড়ানোর জন্য বাংলাদেশ ইসলামী ফ্রন্ট, আহলে সুন্নাত ওয়াল জামাত, ইসলামী ছাত্র সেনা, যুব সেনা এবং প্রবাসী কল্যাণ সমিতির পক্ষ থেকে আল্লাহ তাদেরকে যে সাহায্য সহযোগিতা করার জন্য এখানে এসেছেন, আল্লাহ প্রত্যেকের সাহায্য সহযোগিতাকে আল্লাহ তোমার দরবার কবুল ও মঞ্জুর করুন। আল্লাহ রব্বুল আলামিন মওলায়ে করিম আল্লাহ ক্ষতিগ্রস্ত পরিবারকে আল্লাহ আবার পুনরায় যাতে আল্লাহ তারা ঘুরে দাঁড়াইতে পারে, সেই তৌফিক দান করে দিও রব্বুল আলামিন। আল্লাহ আমাদের এলাকার সকল ধনাঢ্য ব্যক্তিবর্গদেরকে আল্লাহ এই অসহায় পরিবারের পাশে এসে দাঁড়ানোর জন্য আল্লাহ তাদেরকে যাতে মন থেকে সাহায্য সহযোগিতা করতে পারে সেই তৌফিক দান করো রব্বুল আলামিন। আল্লাহ যারা এখানে আরও আল্লাহ দান সদকা করেছেন না, তাদের পাশে এসেছেন, আবার আসবে, আল্লাহ প্রত্যেককে তোমার দরবারে কবুল ও মঞ্জুর করুন। আল্লাহ রব্বুল আলামিন আহলে সুন্নাত ওয়াল জামাতের আল্লাহ যে আকাঙ্ক্ষা আল্লাহ দিলের মাকাসিদ হাসানা পূরণ করে দিও রব্বুল আলামিন। আল্লাহ রব্বুল আলামিন আহলে সুন্নাত ওয়াল জামাতের এই এলাকার সকল মানুষ আহলে সুন্নাত ওয়াল জামাতের মতাদর্শ অনুসারী, আল্লাহ প্রত্যেককে আল্লাহ এই আহলে সুন্নাত ওয়াল জামাত আউলিয়া কেরামের এই মতাদর্শের উপর অটুট থাকার আল্লাহ দায়েম কায়েম থাকার তৌফিক দান করো রব্বুল আলামিন। اللهم اغفر لي ولوالدي وارحمهما كما ربياني صغيرا. اللهم عافنا من كل بلاء الدنيا وعذاب الآخرة. صلى الله تعالى على خير خلقه محمد وآله وصحبه أجمعين بحق لا إله إلا الله.
আঁই তো এডে আঁরার ইসলামপুর। ন, ন, আঁই তো এডে ট্যাঙ্কর ফুরাই গেল দরকার হয়।